আসসালামু আলাইকুম, আমি আশিক রহমান AR Incubator থেকে বলছিলাম। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে যাচ্ছেন, আপনার কাছে অল্প পরিমাণে টাকা আছে, বিশ থেকে তিরিশ হাজার টাকার মতো টাকা আছে, আপনার কাছে রুম আছে পঞ্চাশ থেকে একশো স্কোয়ার ফিট একটা রুম আছে, আপনি ঘরে বসেই কিছু ইনকাম করতে যাচ্ছেন বা কিছু ব্যবসা করতে যাচ্ছেন, যেন আমি বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে একটা ব্যবসা করা যায়, বা বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করে যেন আমি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারি। তো বেকার ভাইদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা আপনাদের এলাকার হ্যাঁ চাহিদা অনুযায়ী আমাদের কাছে যে কোনো একটা মেশিন নিতে পারেন। এই মেশিনটার কাজ হচ্ছে যে যে কোনো ডিম, আপনার যে কোনো ডিম আপনার বাসার আশপাশে যে যে কোনো ডিম কিনতে পাওয়া যায়, ওই ডিম কিনে নিয়ে আসে এই মেশিনে দিলে বাচ্চা ফুটে বের হবে। সেই বাচ্চা আপনি চাইলে নিজে পালে বড় করে বাজারে বিক্রি করতে পারবেন, বা আপনি যদি বলেন যে না আমি বাচ্চা পালে বড় করে বিক্রি করার মতো আমাদের স্পেস নাই, তাহলে বাচ্চা ফুটাই বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এই ধরনের ব্যবসা করতে পারবেন আমাদের এই মেশিনগুলো দিয়ে। যদি এটাও মনে হয় যে না আমার বাচ্চা ফুটায় বিক্রি করাটাও ভেজাল হচ্ছে, আমি শুধু মেশিনটা নিয়ে কি করতে পারি, মেশিনটা নিয়ে আপনি একটা কাজ করতে পারেন যে আপনার আশপাশে যাদের একটা মানে আপনার আশপাশে যে গ্রামের লোকজন আছে তাদের কাছে আপনি মার্কেটিং করতে পারেন যে আমার কাছে একটা মেশিন আছে, আপনারা যদি ডিম নিয়ে আসেন আমি আপনাকে ডিম ফুটাই দিব। এইভাবেও কিন্তু বিজনেস হয়। আপনি মানে আমার ফ্রেন্ড আমার কাছে ডিম নিয়ে আসলো একশোটা, হ্যাঁ আমি একশোটা ডিম বসাই দিলাম মেশিনের ভিতরে, পার ডিমে আমি ওনার কাছে ভাড়া নিলাম দশ টাকা করে, একশোটা ডিমে ভাড়া আসে এক হাজার টাকা করে। আপনি যদি এই মেশিনটা নেন, এই মেশিন হচ্ছে বারোশো ডিমের, আপনি বারোশো ডিম যদি মেশিনে বসান, মাত্র বাইশ দিনে আপনি বারোশো ডিম থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারছেন। আপনার কারেন্ট বিল হাইয়েস্ট এক হাজার থেকে বারোশো টাকা আসবে। তার মানে আপনার আঠারো থেকে বাইশ দিনের মধ্যে ইনকাম হচ্ছে মাত্র আপনার আঠারো থেকে বাইশ দিনের মধ্যে ইনকাম হচ্ছে আপনার বারো থেকে তেরো হাজার টাকার মতো। হ্যাঁ, এটা কিন্তু প্রফিটেবল বিজনেস, কারণ এখন বারো হাজার টাকা মানে পাওয়া মানে অনেক ব্যাপার আঠারো থেকে বিশ বাইশ দিনের মধ্যে। তো চলেন আপনারা কীভাবে ব্যবসা শুরু করবেন তা নিয়ে আমি একটু আলোচনা করি। আমাদের যে মেশিনটা, এটা হচ্ছে ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর, যার মাধ্যমে আপনি কোনো কিছু করতে হবে না, ওয়াটার লেভেল থেকে শুরু করে, হ্যাঁ মানে ওয়াটার লেভেলটা হচ্ছে কি, আগে আমরা মেশিন খুলে খুলে পানি দিতাম, এখন মেশিন খুলে খুলে পানি দিতে লাগে না। আমরা মেশিন ওপরে দিব, পানি এই পাইপ দিয়ে নিচে নামে এখানে চলে যাবে। এখানে আপনার এইটা হচ্ছে পোলটা, হ্যাঁ এটা যখন ভেসে উঠবে তখন পানি অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এখানে ট্রে, এগুলো সব সেটের ট্রে, হ্যাঁ এখানে ডিমটা হিট হয়ে যখন বাচ্চা ফুটার সময় হবে তখন হ্যাচিং ট্রেতে দিতে হবে। এই হ্যাচিং ট্রেটা চায়না এবং খুব ভালো কোয়ালিটি। এখানে আপনার অ্যাডজাস্ট ফ্যান আছে, হ্যাঁ যখন আপনার এখন তো গরমের সময় তাপমাত্রা অনেক বেশি হয়, আমাদের যেটা দরকার তার থেকে অধিক তাপমাত্রা হয়, তখন এই ফ্যানটা কী করবে কী করবে মানে ভিতরে যে হিটটা হিটটা বের করে দেবে। এখানে হচ্ছে মোটর, মোটরে আপনার নব্বই মিনিট পর পর অটোমেটিক ডিমের ট্রেটা এপাশে ঘোরাবে, ওপাশ থেকে ওপাশে নিয়ে যাবে। হ্যাঁ, ফ্যানগুলো অটোমেটিকভাবে চলবে। বাতিগুলা, যে বাতি, হ্যাঁ এই বাতি কিন্তু সবসময় জ্বললে কিন্তু অনেক টাকা বিল আসে, এটা কিন্তু অটোমেটিকভাবে নিয়ন্ত্রণ হয়। আপনার এক মিনিট চলবে, দুই থেকে তিন মিনিট বন্ধ হবে। হ্যাঁ, এখানে রেগুলেটর সিস্টেম করা আছে। আর আমরা সার্কিটটা একবারে খুব ভালো কোয়ালিটি একটা সার্কিট দিচ্ছি, যেটা হচ্ছে এক্সএম আঠারো ডবল সার্কিট এবং ভালো মানেরটা। হ্যাঁ, আপনার চাইলে কয়েল পাখি দিয়েও শুরু করতে পারেন। কয়েল পাখিতে অনেক বেশি প্রফিট হয়, হাঁস মুরগির থেকে কয়েল পাখিতে অনেক বেশি প্রফিট হয়। আমি একটা সাধারণ একটা উদাহরণ দিই। আপনি যদি হ্যাঁ আপনি যদি মনে করেন বাজার থেকে ডিম কিনেন, হ্যাঁ বাজার থেকে ডিম যদি কিনেন হচ্ছে পনেরো টাকা করে ধরি, পনেরো ইন্টু কতগুলো বারোশো, আমাদের এই মেশিনে বারোশো মতো ডিম দেওয়া যাবে, বারোশো ডিম, তাহলে দাম হচ্ছে পনেরো ইন্টু বারোশো, দাম হচ্ছে আঠারো হাজার টাকা। হ্যাঁ আঠারো হাজার টাকা। আপনি এটা বাদ, এটা মুরগির ডিম। হ্যাঁ আপনি কয়েল পাখি দিয়ে হিসাব করে দিই আমি ছোটো করে একটা কয়েল পাখি একটা ডিমের দাম হচ্ছে তিন টাকা, বিশ ডিমের দাম তিন টাকা, এমনি নর্মাল ডিমগুলোর দাম কম, তিন টাকা চার টাকাই ধরি আমরা একটা ডিমের দাম, চার টাকা একটা ডিমের দাম। ছত্রিশশো ডিম কিন্তু এই মেশিনে ধরবে। ছত্রিশশো মেশিন ডিমের মেশিন ডিমের দাম হচ্ছে আপনার চোদ্দো হাজার চারশো টাকা। ছত্রিশশো ডিমের দাম হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা আপনার ডিমের দাম। হুম এখানে আপনার কারেন্ট বিল ধরেন হচ্ছে, কারেন্ট বিল ধরেন এক হাজার টাকা, টোটাল হচ্ছে পনেরো হাজার চারশো টাকা। হ্যাঁ পনেরো হাজার চারশো টাকা আপনার ডিম প্লাস কারেন্ট বিল ধরতেছে। হ্যাঁ লেবার খরচ বাদ, লেবার খরচ হিসাব করা যাবে না এখানে। হ্যাঁ কারেন্ট বিল আর ডিম হচ্ছে আপনার পনেরো হাজার চারশো টাকা। এখন আপনার বাচ্চা ফুটবে কতগুলো তারও একটা ব্যাপার আছে। আপনি ছয়শো বাচ্চা বাদ দেন, ছত্রিশশো ডিমের মধ্যে ছয়শো বাদ দেন, আপনার সে ছয়শো বাদ দেন, তিন হাজার ডিম ধরেন, তিন হাজার ডিম ফুটলো, তিন হাজার ডিম আমি যদি একটা বাচ্চা পাই আর কি, তো একটা বাচ্চার দাম আমাদের বর্তমান মার্কেটে ইন্টু তিন হাজার ইন্টু আপনার বারো টাকা করে চলতেছে বাজারে, বারো টাকা বাদ দশ টাকা করে দিই, তাহলে হচ্ছে তিরিশ হাজার টাকা। হ্যাঁ তিন হাজার বাচ্চার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা। যদি আরও বেশি সেল করতে পারেন সেটা আপনার প্লাস পয়েন্ট, জিরো বাচ্চা হ্যাঁ ফুটে বিক্রি করবেন, মাইনাস করবেন কত, পনেরো হাজার চারশো টাকা, পনেরো হাজার চারশো টাকা, তাহলে আপনার লাভ থাকতেছে কত, চোদ্দো হাজার ছয়শো টাকা। এটা সর্বনিম্ন খরচটা করা হয়েছে। হ্যাঁ মোটামুটি একটা মেশিন আপনারা নিলে দিন শেষে মানে মাস শেষে ইনশাল্লাহ আপনি কয়েল পাখিটা তো অনেক ছোটো প্রজেক্ট, কয়েল পাখিটা মাত্র আঠারো দিনে ফোটে, হ্যাঁ মাসে দুইবার বেচ করা যায়, তো দেখা যায় পনেরো পনেরো তিরিশ হাজার টাকা ইনশাল্লাহ কোনো ব্যাপার নাই এই ছোটো মেশিন দিয়ে বাচ্চা ফোটানোর। হ্যাঁ তো আপনার যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে zero one seven eight six seven four three two one five. আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এবং আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি ভিজিট করে বিস্তারিত জানে কথা বলে শুনে দেখতে পারেন যে ভাই মেশিন তো নিলে হবে না, আমরা একটু যাই সরাসরি যাই কথা বলবো, তো সমস্যা নাই, আপনারা অবশ্যই চলে আসবেন। আমাদের কাছে অটো বোর্ডারটাও পাচ্ছেন আপনারা, হুম এবং আমাদের কাছে অসংখ্য মেশিন রেডি থাকে, আপনারা বলার সঙ্গে সঙ্গে আমরা পাঠিয়ে দিতে পারবো। যদি রেডি রেডি না থাকে তাহলে আমরা অবশ্যই সময় নিব যে ভাই আমাদের কিছুদিন সময় লাগবে, একটু সময় দেন, দুই থেকে চার দিন বা পাঁচ দিনের উপর সময় নেই না আমরা। তো আপনারা যদি কারো অবশ্যই যারা বিজনেস শুরু করতে যাচ্ছেন অবশ্যই শুরু করে দেন, এবং যাদের ক্যাশ অনেক কম, হ্যাঁ, তাদেরকে বলবো যে আপনার নিশ্চিন্তে শুরু করতে পারেন, কারণ এখানে আপনার লস বলতেই নাই। হ্যাঁ, আপনি যদি ভালো ডিম সংরক্ষণ করতে পারেন, ভালোভাবে যদি প্রোডাকশন করতে পারেন, সম একদম কোনো প্রবলেম নেই। আমাদের মেশিন একশো একশো, হ্যাঁ, ফুল একশো পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর, সে সেদিক দিয়ে কোনো প্রবলেম হবে না। তো আপনাদের যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর, আপনার চাইলে আমাদের কারখানা ভিজিট করে মেশিন দেখে শুনে নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।